রাজ্যের গ্রামাঞ্চলের উন্নয়নে নতুন প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যপালের ভাষণ বিতর্কে বিরোধীদের নানা সমালোচনার জবাব দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের প্রতিটি গ্রামকে এক কোটি টাকা করে দেওয়ার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে এক একটি কেন্দ্রের তিন চারটি গ্রামকে এক কোটি টাকা করে দেওয়া হবে। এই টাকা দিয়ে নিজেদের এলাকা উন্নয়ন করবেন গ্রামবাসীরা। পরবর্তী পর্যায়ে অন্যান্য গ্রামকেও এক কোটি টাকা করে দেওয়া হবে। একই সঙ্গে স্নাতক উত্তীর্ণ যুবকদের প্রতি মাসে প্রেরণাদায়ক ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক বছর ভাতা পাবেন যুবকরা। বাজেটে এ ব্যাপারে উল্লেখ থাকবে। মুখ্যমন্ত্রী বলেন, সরকারের উপর আম জনতার আস্থা, আত্মবিশ্বাস অনেকটাই বেড়েছে। এবারের বাজেট আত্মবিশ্বাসের পাশাপাশি নতুন অসমের পরিচয় দেবে। তিনি জানান, আগামী এপ্রিল থেকে প্রতি ইউনিট বিদ্যুৎ মাসুলে এক টাকা করে হ্রাস করা হবে। প্রতি কুইন্টাল ধান, সর্ষে, ভুট্টার মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সঙ্গে আরও চারশোটি স্কুলকে সাত থেকে আট কোটি টাকা করে ব্যয়ে নতুন রূপ দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, গত তিন বছরে রাজ্যে ব্যাপক পরিবর্তন এসেছে, উন্নয়নের পথে এগিয়ে চলছে অসম। নিত্য প্রয়োজনীয় জিনিসের ক্রমাগত মূল্যবৃদ্ধি নিম্ন মধ্যবিত্ত মানুষের পকেটে এখন সরাসরি আঘাত হানছে। শুধু তাই নয়, মূল্যবৃদ্ধির কারণে এখন সাধারণ মানুষের জীবনযাত্রা কার্যত দুর্বিষহ হয়ে পড়েছে। বিশেষ করে Petrol Diesel এর দাম সাম্প্রতিক সময় এতটাই বেড়েছে যা সাধারণ মানুষের দৈনন্দিন বাজেটে প্রভাব ফেলছে। এই পরিস্থিতিতে জ্বালানির দামের পরিবর্তন সাধারণ মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ। তবে দীর্ঘ অপেক্ষার পর এখন সাধারণ মানুষের জন্য একটি স্বস্তির খবর এসেছে। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম পরিবর্তন হওয়ার কারণে Petrol এবং Diesel এর দাম কিছুটা কমল। বিশেষ করে Diesel এর ক্ষেত্রে বড়সড় ছাড় পাওয়া যাচ্ছে, যা পরিবহন এবং ব্যবসায়িক ক্ষেত্রে ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছে। সরকারি সূত্রের খবর অনুযায়ী Diesel এর দাম আগের থেকে চার টাকা কমানো হয়েছে, যার ফলে এক লিটার Diesel এর দাম আগের তুলনায় চার টাকা কমে মিলবে। অন্যদিকে Petrol এর দাম এক টাকা কমেছে প্রতি লিটারে। বিদেশে মেডিকেল কোর্স পড়তে চাইলেও নিট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কারণ দু হাজার আঠারো সালে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া যে নিয়ম জারি করেছিল সেটা বহাল রাখল সুপ্রিম কোর্ট। বছর সাতেক আগে কাউন্সিলের তরফে জানানো হয়েছিল যে বিদেশের কোনো প্রতিষ্ঠানে ডাক্তারি পড়ার জন্য বাধ্যতামূলকভাবে সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা অথবা নিট ইউজি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভারতে তো মেডিকেল কলেজে ভর্তির জন্য নিটে উত্তীর্ণ হতেই হয়। যে প্রার্থীরা বিদেশে পড়তে যাবেন তাদেরও সেই প্রবেশিকা পরীক্ষা দিতে হবে বলে স্পষ্টভাবে জানিয়েছে মেডিকেল কাউন্সিল।
সেই সিদ্ধান্ত বহাল রেখে সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাবাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, ডাক্তারি কোর্সে ভর্তি হওয়ার জন্য নিটের যোগ্যতা মান প্রেরণের যে নিয়ম আছে তা স্বচ্ছ এবং ন্যায্য প্রক্রিয়া, কোনোভাবেই সেই নিয়মটা আইনকে লঙ্ঘন করছে। এবার কংগ্রেসের চোখে পাঞ্জাব বিধানসভা নির্বাচন। পাঞ্জাব কংগ্রেস দু হাজার সাতাশ সালের বিধানসভা নির্বাচনে অন্তত ষাট থেকে সত্তর জন নতুন মুখ প্রার্থী হিসাবে নিয়ে আসবে বলে ঘোষণা করেছেন সে রাজ্যের কংগ্রেস সভাপতি অমরিন্দর সিং রাজা ওয়ারিং। বৃহস্পতিবার চণ্ডীগড়ে পাঞ্জাব যুব কংগ্রেসের রাজ্য নির্বাহী সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। ওয়ারিং বলেন, পাঞ্জাব কংগ্রেস দৃঢ় প্রতিজ্ঞ যে দু হাজার সাতাশ সালের বিধানসভা নির্বাচনে ষাট থেকে সত্তর জন নতুন প্রার্থী তুলে আনা হবে। এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ যা তাদের রাজনৈতিক নেতৃত্বকে পুনরুজ্জীবিত করবে এবং পাঞ্জাবের মানুষের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করবে। ওয়ারিং যুব কংগ্রেসের সদস্যদের প্রতিশ্রুতি নিয়ে কাজ করার আহ্বান জানিয়ে বলেন, এটি আপনাদের কাছে সুযোগ, প্রমাণ করুন যে পাঞ্জাব কংগ্রেস বাস্তব পরিবর্তনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও বলেন, আগামী দুই বছর অত্যন্ত জরুরি জনগণের সমস্যাগুলি সমাধান করতে এবং তাদের অধিকার রক্ষায় দৃঢ়ভাবে দাঁড়িয়ে নিজেদের যোগ্যতা প্রমাণ করুন। ভারতের যুব কংগ্রেস সভাপতি উদয় বানু চিব যুব কংগ্রেসকে দলের মেরুদণ্ড বলে উল্লেখ করেন এবং বলেন যে পাঞ্জাবের জনগণ কংগ্রেসকে পুনরায় ক্ষমতায় আনার জন্য অপেক্ষা করছেন। চিব বলেন, প্রতিটি যুব কংগ্রেস সদস্যের লক্ষ্য হওয়া উচিত দলের জয় নিশ্চিত করা এবং দু হাজার সাতাশ সালের নির্বাচনে আম আদমি পার্টির সরকারকে ক্ষমতা থেকে সরানো। পাঁচ দিনের সাংগঠনিক সফরে শুক্রবার গৌহাটি পৌঁছালেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আরএসএসের ডক্টর মোহন ভগবত। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তির পরিপ্রেক্ষিতে ভারতের বিভিন্ন প্রান্তে চলমান সফরের অংশ হিসাবে মহাপরিচালক ডক্টর ভগবতের অসম সফর। সংঘের উত্তর অসম প্রান্ত প্রচার প্রমুখ কিশোর শিবম এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য দিয়ে জানিয়েছেন। এদিন বিকেলে গৌহাটির বড়জারে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে সোজা বরবাড়িতে অবস্থিত সংঘের সদর দপ্তর সুদর্শনালয়ে চলে যান সরসংঘ চালক। কিশোর শিবম জানান, সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে সাংগঠনিক কাজকর্মের সম্প্রসারণ, সংকল্প সহ শাখার মাধ্যমে সমাজে পরিবর্তনের মতো বিষয় নিয়ে প্রবীণ স্বয়ংসেবকদের নিয়ে বৈঠক করবেন ভাগবত।
পানীয় জল শুধু পান করাই যাবে, ঘরের কোনো কাজে ব্যবহার করা যাবে না। নিয়ম ভাঙলেই শাস্তি, দিতে হবে পাঁচ হাজার টাকা জরিমানা। এমনই নির্দেশ জারি করা হয়েছে বেঙ্গালুরুতে। গত কয়েক বছরে বেঙ্গালুরুতে জল সংকট একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গরম পড়তে না পড়তেই জলের হাহাকার শুরু হয়ে যায়। গত বছরে ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। জলের অপচয় বন্ধ করতে নানা পদক্ষেপ করে প্রশাসন, কিন্তু তারপরেও জলের অপচয় বন্ধ হয়নি বলে নানা সময়ে অভিযোগ ওঠে। তাই এবার আরও কড়া পদক্ষেপ করল Bengaluru water supply and sewage board. জল বোর্ডের চেয়ারম্যান রামপ্রসাদ মনোহর জানিয়েছেন, পানীয় জল অপচয় করলে নাগরিকদের জরিমানা করা হবে। অনেকেই পানীয় জল গৃহস্থালির নানা কাজে ব্যবহার করেন। এছাড়াও গাড়ি ধোয়া, বাগানে জল দেওয়া, নির্মাণ কাজে ব্যবহার করা, রাস্তা পরিষ্কারের মতো কাজেও ব্যবহার করা হয়। এবার থেকে এসব কাজ করা যাবে না। যদি কেউ নির্দেশ অমান্য করেন তাহলে তাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হবে। আমাদের বরাক উপত্যকার তিন জেলা থেকেও অনেক মানুষ বেঙ্গালুরুতে থাকেন, তাই তারা সাবধান। ঋণ সংক্রান্ত বিষয়ে পুলিশের মামলার ভয়ে ফাঁসিতে ঝুলে নিজেকে শেষ করলেন মহিলা পুলিশ কনস্টেবল। ওই মহিলা পুলিশ কনস্টেবলের নাম সুনীতি সরকার। তিনি পূর্ব আগরতলা মহিলা থানায় কর্মরত ছিলেন। ওই মহিলার পরিবার সূত্রে জানা গিয়েছে, আমতলী থানার অন্তর্গত ওএনজিসি নেতাজিনগর এলাকায় ব্যাংক থেকে ঋণ নিয়ে দ্বিতল বিশিষ্ট একটি বাড়ি তৈরি করেছিলেন তিনি। কিন্তু সঠিক সময়ে তিনি ব্যাংকের সেই ঋণ পরিশোধ করতে পারছিলেন না, যার ফলে ব্যাংক থেকে ওই মহিলা পুলিশ কনস্টেবলকে বারবার চাপ সৃষ্টি করতে থাকে এবং পুলিশ দিয়ে গ্রেফতার করার হুমকি দিতে শুরু করে। ঘটনাটি সুনীতি সরকার তার স্বামী দেবুদলুলাল সরকারকেও জানান এবং পরবর্তী সময়ে তার আত্মীয় স্বজনদের জানান। মহিলার স্বামীসহ আত্মীয় পরিজনরা মহিলাকে সান্ত্বনা দিতেন। অবশেষে সুনীতি সরকার পূর্ব আগরতলা মহিলা থানায় ডিউটিতে গিয়ে খবর পান যে পুলিশ নাকি তাকে বাড়িতে গেলে গ্রেফতার করবে। সেই খবর শুনে মহিলা পুলিশ কনস্টেবল সুনীতি সরকারের মনে প্রচণ্ড ভয় এবং চিন্তার সৃষ্টি হয়। পুলিশের হাতে গ্রেফতার হওয়ার ভয়ে অবশেষে তিনি নিজেকে শেষ করেন। মণিপুরে দুই দিনের অভিযানে তেইশটি অস্ত্রসহ ষোলো জনকে গ্রেফতার করেছে জওয়ানরা। বুধবার ও বৃহস্পতিবার ইম্ফল পশ্চিম, বিষ্ণুপুর, থৌবাল, তেংনৌপাল এবং জিরিবাম ও মণিপুরের কাকচিক জেলায় যৌথ গোয়েন্দাভিত্তিক অভিযানে অসম রাইফেলস এবং স্পিয়ার কর্পসের অধীনে ভারতীয় সেনাবাহিনী এবং মণিপুর পুলিশ ষোলো জন ক্যাডারকে গ্রেফতার করেছে।
ইম্ফল পশ্চিম জেলার সাধারণ এলাকা ফারিঙ্গা এবং থৌবল জেলার সাধারণ এলাকা বুম্পা খুলেনে ক্যাডারদের উপস্থিতির খবর পেয়ে ভারতীয় সেনাবাহিনী এবং মণিপুর পুলিশ একটি এলাকা টহল শুরু করে এবং তিনজনকে গ্রেফতার করে, যারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে নিশ্চিত করে যে তারা কেসিপির ক্যাডার ছিল।